আসসালামু আলাইকুম। আপনার শখের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি অন্য কোথাও লগ ইন আছে কিনা, কেউ চালাচ্ছে কিনা সেটা যদি জানতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আমাদের শখেরই সবারই whatsapp account আছে, যা অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা আমরা বুঝতে পারি না। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব যে আপনার অ্যাকাউন্টটি অন্য কোথাও লগ ইন আছে কিনা কিংবা হ্যাক হয়েছে কিনা। যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন আর কিভাবে বুঝবেন আপনার অ্যাকাউন্টটা কোথায় কোথায় লগ ইন আছে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অন্য কোথাও লগ ইন হয়েছে কিনা সেটা চেক করার জন্য প্রথমত আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যাবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আসার পরে এই থ্রি ডটে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখেন লিঙ্ক ডিভাইস, এখানে ক্লিক করুন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পরেই আপনি দেখতে পারবেন যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কোথায় কোথায় লগ ইন আছে। আমারটা গুগল ক্রোমে আছে, আপনার এইভাবে লেখা থাকবে। যেমন আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা গুগল ক্রোমে লগ ইন ছিল, সেটা আমি লগ ইন করছি 7:28-এ, এটাও দেখাচ্ছে। তো এইভাবে এখানে সব কিছু লেখা থাকবে যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কোথায় কোথায় লগ ইন আছে। তো সেক্ষেত্রে আপনি যদি দেখেন যে এটা আপনার কোনো মোবাইলে কিংবা ল্যাপটপে লগ ইন নেই, অন্য কোথাও লগ ইন আছে, সেক্ষেত্রে আপনি সেটা ডিলিট করে দিতে পারেন। আপনি সেই লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, দেন সেখানে এটা এমন একটা অপশন পাবেন, তারপর লগ আউট করে দিবেন। এইভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি রক্ষা করতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। ভালো লাগলে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।